আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি the dress story থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড এবং গর্জিয়াস কাজের হচ্ছে থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো আজকে সব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে থাকবে, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এই পাশ থেকে দেখাই আমরা। সো এইটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা।
ও মাই গড ভিউয়ার্স, কালারটা জাস্ট হিট একটা কালার, ম্যাজেন্টা কালার, খুবই গর্জিয়াস। সম্পূর্ণ ড্রেসে কাজ করা, একদম প্রিমিয়াম জর্জেটের মধ্যে পুরো ড্রেসটা কাজ করা, দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালার। আচ্ছা, এটার সাথে সালোয়ার দেখাবো, এগুলো সাইজ আছে তাই না?
জি, সাইজ আছে।
আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারটা সেম কাপড়, হ্যাঁ সালোয়ারটা সেম কাপড়, নিচে প্যান্ট কাটিং করা এবং কাজ হবে। আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে আছে সম্পূর্ণটা দেখুন, এবং কাপড়টা এত সফট আর প্রিমিয়াম, হাতে নিলে বুঝতে পারবেন। এটার দাম কত পড়ছে?
3000 টাকা।
3000 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট নিতে, কারণ এগুলো হচ্ছে 4000 টাকা প্লাস রেঞ্জ ছিল, বাট এখন 3000-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, দুইটা কালারই সুন্দর। সামনে পূজা আসছে অথবা এখন একটা ওয়েডিং সিজন, সো সব পারপাসে কিন্তু নিয়ে নিতে পারেন। দামটা পড়বে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে আপনার দুইটা।
দুইটা।
এটা হচ্ছে আপনার <clears throat> olive colour, এই যে ওয়াও, নিচের পোর্শনটা জাস্ট দেখুন, কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ড্রেসে কাজ আছে এবং এটার হাতাতেও কাজ করা আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, কাপড় কিন্তু প্রিমিয়াম জর্জেট, সালোয়ারের নিচেও কাজ পাচ্ছেন। এবং এই যে কাজগুলো দেখুন, ফিনিশিংটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
3000 টাকা।
3000 টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে সেম প্রাইস 3000, 3000-এ পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে, হ্যাঁ এটা দেখাই, এটার মধ্যে কালার আছে কয়টা?
এটার মধ্যে কালার আছে তিনটা।
তিনটা কালার না?
জি,
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা মিষ্টি কালার, এটা আবার সিল্কের উপরে, সম্পূর্ণ ড্রেস হচ্ছে ম্যাচিং কাজ, গোল্ডেন সিকোয়েন্সের কাজ, সাথে পার্লের কাজ, হাতাতেও কাজ করা। সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা হবে নিচে কাজ করা সিল্কের, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। প্রাইসটা পড়ছে এটা 3000 টাকা।
3000 টাকা।
এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে আপনার জাম পার্পল টাইপের যে কালারটা আছে এটা। এই যে সম্পূর্ণটা কিন্তু লাক্সারি করে কাজ করা, এবং এটাতে কিন্তু একটা পার্ল ওয়ার্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই পার্ল ওয়ার্ক থাকবে। প্রাইসটা সেম 3000।
সেম 3000 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে গোল্ডেন কালার। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে 4000 প্লাস ছিল, কোনো কোনটা 4000, বাট এখন সব রিজনেবলে হচ্ছে 3000 পেয়ে যাচ্ছে।
এটা ডিজাইন চেঞ্জ।
এটা ডিজাইন চেঞ্জ হবে, এটার সাথেও সালোয়ারটা সেম থাকছে, সালোয়ারটা থাকবে কাজ করা, প্রাইস একই 3000।
জি হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, এটার কালার হবে কি কয়টা? তিনটা, গোল্ডেন কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 3000।
এটা তিনটা কালার।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আরেকটা আছে জাম কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 3000।
3000 টাকা।
ওকে, 3000-এ পেয়ে যাচ্ছেন। ওইটা একটু দেখিয়ে দিই, এটা একটাই কালার এখন যেটা দেখাবো, সেম প্রাইস 3000-এ পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে সি ব্লু কালার, দেখুন খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা আছে, খুবই লাইট ওয়েটের মধ্যে। কাপড়টা একদম বাইরের চিনন কাপড়ের মধ্যে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে সিল্কের মধ্যে, তাই না? দামটা পড়বে হচ্ছে 3000।
মাত্র 3000 টাকা।
আচ্ছা, নেক্সট কি এটার অনেকগুলো কালার না?
জি, তিনটা কালার এটার মধ্যে।
তিনটা কালার। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার। সো এটা হচ্ছে আমরা ইয়াটা আগে দেখাই, ম্যাজেন্ডাটা। হ্যাঁ, ম্যাজেন্ডাটা একটু আগে দেখাই। আচ্ছা আচ্ছা, লেমনটা, আচ্ছা এটা একটু দেখাই।
লেমনটা
সো তিনটা কালারই দেখিয়ে দেবো। সো আগে একটু গ্রেপ কালারটা দেখাই। এই যে এটা হচ্ছে মূলত গ্রেপ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটার ম্যাটেরিয়ালটা খুবই লাইট ওয়েট। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণটা জারি ওয়ার্ক করা আছে, পাশাপাশি এই যে সিকোয়েন্সের কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখাই। এই ড্রেসটা কিন্তু খুবই লাইট ওয়েট, আমি একটা কথা বলছি, কাপড়টার জন্য খুবই লাইট ওয়েট। সালোয়ারও কিন্তু এক সেম কাপড়ের মধ্যে, আর ওড়নাটাও সিমিলার কাপড়ের মধ্যে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা। বাট একটা জিনিস বলছি, কাপড়টা খুবই খুবই লাইট ওয়েট। যারা পার্টি ওয়ারের মধ্যে লাইট ওয়েট ক্যারি করতে চান এটা নিয়ে নিতে পারেন। দামটা পড়ছে 3000 টাকা।
3000 টাকা।
কালার দেখাবো, এটা হচ্ছে গ্রেপ কালার। দেন আরেকটা, ও মাই গড ভিউয়ার্স, কালারটা জাস্ট দেখুন, খুবই হট একটা ম্যাজেন্ডা কালার। এটা এত বেশি সুন্দর hot magenta colour, same price.
জি,
Okay, next colour দেখাচ্ছি। আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ব্রাউন কালার। যারা একটু সোভার পরতে পছন্দ করেন, কারণ পার্টিতে প্রোগ্রামে দেখা যায় অনেকেই সোভার কালার পরতে চান, তারা এটা নিয়ে নিতে পারবেন। দামটা একই, স্লিভসের ভিতরে ইনার করা থাকবে।
একই সেম,
আচ্ছা, আরো একটা ডিজাইন দেখাচ্ছি যেটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। সো এটা পার্পেলটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে পার্পেল কালারটা। ও ওয়াও, গলাটা দেখুন মাল্টি কালার কাজ, হাতায় মাল্টি কালার কাজ, জামার নিচেও মাল্টি কালার কাজ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে খুব সুন্দর করে কাজ করে, এবং এইটাও খুবই লাইট ওয়েট কাপড়, শিফনের মধ্যে। হ্যাঁ, শিফন জর্জেটের মধ্যে সম্পূর্ণ ওড়নাটা দেখুন, ওড়নার দুই সাইডে এরকম কাজ। এটার দাম কত পড়ছে?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। কালার দেখাবো, এটা পার্পল কালার ছিল, দেন আছে হোয়াইট, স্নো হোয়াইট।
আর একটা হচ্ছে হোয়াইট,
ওয়াও ভিউয়ার্স, ড্রেসগুলো টোটালি ইউনিক। আপনার খেয়াল করবেন, মানে আমরা তো আসলে অনেক কামিজ একটু গর্জিয়াসের মধ্যে দেখাই, বাট এটার প্যাটার্নটা দেখুন, স্লিভসটা দেখুন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে 3000, তাই না?
মাত্র 3000 টাকা। জি হ্যাঁ, কালার ওনা সেম প্রাইস,
আচ্ছা, সালোয়ার একই আছে, সেম প্রাইস 3000। আচ্ছা, আরো একটা কালার আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যেটা একটা কালার, যেটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস 3000।
3000 টাকা।
আচ্ছা, আর একটা কালার হবে যেটা ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস 3000।
ব্ল্যাক।
এই যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, 3000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে চলে আসি আমরা, এগুলো একটু আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু এই পাশ থেকে দেখাই। এই যে অনেকগুলো কালেকশন হবে কিন্তু এখানে আরো, সো এগুলো আপনাদেরকে দেখাবো। আর এর বাইরেও কিন্তু এখানে আপনারা ডিজাইনার অনেক কালেকশন পাবেন। এখান থেকে দেখাই, এটা ফাঁকা করে, হ্যাঁ এই জায়গাটা দেখাই। এটার মধ্যে কালার আছে তিনটা না, অলিভ কালার, সম্পূর্ণটা কাজ করে।
জি, তিনটা
এটার সাথে সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত এটা?
3000 টাকা।
3000। আচ্ছা, আজকে কিন্তু সব ফ্ল্যাট ডিসকাউন্ট 3000 থাকবে। এটার কালারগুলো দেখাই, অলিভ কালার, প্রত্যেকটার সাথে গর্জিয়াস সালোয়ার। আমরা সবগুলো দেখাচ্ছি না, কারণ কি আমরা কিন্তু একসাথে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। সো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। সেম 3000।
3000 টাকা।
আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস 3000-এ।
3000 টাকা।
ওকে, 3000-এ, তাই না?
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি দুইটা কালার?
দুইটা কালার
দুইটা কালার। এটা আবার অর্গানজার মধ্যে আপনার হচ্ছে সুতার কাজ, সাথে জরি সিকোয়েন্সের কাজ আছে।
অর্গানজার মধ্যে।
এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, কাজ করা, সবগুলোই কাজ করা।
জি, এই সালোয়ার 3000 টাকা।
প্রাইস পড়ছে এটা 3000। আর একটা হবে ব্রাউন কালার, এগুলো কিন্তু মিস করা যাবে না ভিউয়ার্স। অনলি 3000 এরকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ব্রাউন কালার। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা সাইড করে দিই। এই যে এটার মধ্যে আবার কালার পাচ্ছেন তিনটা।
তিনটা
ব্ল্যাকটা দেখাই। সো এটা হচ্ছে ব্ল্যাক গর্জিয়াস কালেকশন, সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ, পুরোটাই পার্ল ওয়ার্ক। হ্যাঁ, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, পুরোটাই পার্ল ওয়ার্ক করা। এটা সালোয়ার না একটু দেখিয়ে দিই, এটা জামা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। আর এটার দাম কত পড়ছে?
3000 টাকা।
কালার দেখাচ্ছি ব্ল্যাক, দেন এটা হচ্ছে magenta, same price 3000, 3000-এ পেয়ে যাচ্ছেন।
এ হচ্ছে magenta,
ওকে, আরেকটা কালার হবে অলিভ কালার, একই দাম 3000।
অলিভ কালার, সেম।
এই যে সেম প্রাইস 3000। ওকে, নেক্সট এটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা কালার কি দুইটা?
দুইটা
দুইটা কালার। এটা পেঁয়াজ কালারটা একটু দেখিয়ে দিই। ও মাই গড, ফিয়ার্স ড্রেস যেটা ওপেন করছে ওটাই ভালো লাগছে। দেখুন, এগুলো কিন্তু সব 3000-এ পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। সাথে সালোয়ার না প্রত্যেকটা ম্যাচিং এবং কাজ থাকবে, সালোয়ার এবং ওড়নাতে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা আছে সেম প্রাইস 3000। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, লেট করবেন না, সেম প্রাইস। নেক্সটটা দেখাই আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার না, এটাও খুব সুন্দর শিফন জর্জেট।
হ্যাঁ, এটা একটাই কালার।
ভিউয়ার্স, এই শিফন জর্জেটের ড্রেসগুলো কিন্তু খুবই লাইট ওয়েট হয়, খুবই কমফোর্টেবলি আপনার চাইলে ক্যারি করতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা আর ওড়নাটা ওভারঅল কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
3000 টাকা।
3000 টাকা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, একটাই কালার আছে।
এটা কোনো কালার, একটাই কালার। জি, এটাও একটা কালার।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা একটাই কালার না, এই যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, স্লিভস এর ভিতরে ইনার, জামার ভিতরে ইনার, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি, একটাই কালার।
দামটা পড়বে এটা 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, এটার একটাই কালার।
একটাই কালার,
এটা এখন কয়েকটা দেখাবো, সব একটা কালার। এটা ব্ল্যাক এর মধ্যে, ও মাই গড ভিউয়ার্স, ওপেন করলে এত বেশি গর্জিয়াস লুক দেয়। প্রাইসটা সেম 3000।
সেম
আচ্ছা, নেক্সটটা দেখাই। এই যে এটা একটা আছে সেম প্রাইস 3000।
3000 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো আপনাদেরকে। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস, হোয়াইটের মধ্যে। Wow, super gorgeous. এটা কিন্তু অর্গানজা ম্যাটেরিয়াল, 3000। আচ্ছা, এখন আবার যেটা দেখাবো এটার মধ্যে কালার পাচ্ছেন চারটা।
চারটা
সো এটা একটু দেখাই, এটা ব্ল্যাকটা সুপার গর্জিয়াস একটা কালেকশন, পুরো ড্রেসটাই কাজ করা জড়ি দিয়ে, তার উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে, জামার ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে সালোয়ার না পেয়ে যাবেন। প্রাইস কত এটা?
3000 টাকা।
3000 টাকা। ওড়নায় কাজ করা 3000-এ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে, সেম প্রাইস 3000।
3000।
বাকি কালার দেখাই। এই যেটা হচ্ছে হোয়াইট কালার, সেম 3000-এ পেয়ে যাচ্ছেন কিন্তু, লেট করা যাবে না, সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে 3000-এ। আরেকটা আছে এটা সি ব্লু কালার, সেম দাম মাত্র 3000।
3000 টাকা।
ওকে, আরো একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এটা গ্রেপ কালার, সেম প্রাইস 3000-এ। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 3000 এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে the dress story, যেটা হচ্ছে আপনার শপ হচ্ছে 3/10, লেভেল 2, ইস্টার্ন প্লাজার হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।